একটা ন্যায় অন্যায়ের একটা ব্যাপার আছে। আপনার প্রশ্নটা কিন্তু খুব গভীর। আমি ব্যক্তিগতভাবে একটা কথা বলি।
অন্যায়ের মাঝামাঝি কিছু থাকে না ভাই, থাকে না কিন্তু। গভীরভাবে চিন্তা করেন। এখন কি হয়, একদল মানুষ আপনার প্রতি অন্যায় করে, আপনার প্রতি কেন অন্যায় করে? কারণ হচ্ছে আপনি তো আপনি তো ঢিল ছুটছেন না, ফলে আপনাকে ঢিল ছুটছে, এটা একটা অন্যায় কাজ। এখন আপনি কি করবেন? আপনি তো তার মতো ঢিল ছুটতে পারেন না, ঠিক না? তখন।
কি করতে হয় আসলে, ওই যে আমরা যতটুকু না বললেই না সেটুকু বলতে হয়েছে। বাই the way, গতকাল পর্যন্ত আমার কাছ থেকে প্যারিসের নাম্বার থেকে এক মানে দুষ্ট লোকের ফোন কল আসছে, তো আমি একটা ধমক দিয়ে রেখে দিয়েছি। তো আবার মনটা খারাপ হলো যে এই জিনিসটা কি এখনো বন্ধ হলো না? এই যে সমস্ত নোংরা ফোন আসা অনেক দিন কিন্তু হয়ে গেল। নতুন দলটা হয়েছে, ওনারা দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে মানে একজন ব্যক্তিকে, তারেক ভাইকে কেন্দ্র করে রাজা সাহেব যে বক্তব্য দিলেন, এটা তো ওনাদেরই লজ্জা আসলে। আমি সরি, কিন্তু লজ্জাটা কিন্তু ওনাদেরই। কিন্তু আবার এটা আমাদের যে দলের ক্ষতি করছে তা না। তারেক ভাই আপনারা জানেন উনি সৎ রুজি করে খান, উনি আমের ব্যবসা করে খান, মানে ওনার রুটি রুজিটা উনি নিশ্চিত করেন, যেটা অত্যন্ত সম্মানের কাজ। সে ব্যবসাতেও কিন্তু অনেক ক্ষতি হয়েছে ওনার, কারণ ওই বট বাহিনী নাকি বলে, ওরা ওই ফেক অর্ডার করে ফেক অর্ডার করে হাজার হাজার টাকার পরে অর্ডার আর রিসিপ্ট জায়গায় গিয়ে দেখে এই ঠিকানা আর ঠিক নেই। তো ওনার অনেক আম পচে গেছে, নষ্ট হয়ে গেছে। তো এটাও তো একটা মানুষের রিজিকে হাত দেওয়া। আমার ধরেন সামাজিক, আমার সামান্য যেটুকু সামান্য যেটুকু অর্জন আছে, এটা তো আমার কষ্ট করে অর্জন করতে হয়েছে, তো সেটাও নষ্ট করলো। এখন কি করবেন বলেন? এদেরকে মানে মন থেকে দীর্ঘশ্বাস ফেলা এবং বাট যেটা ভালো যে আপনাদের মানে সাধারণ মানুষ আছে, মানুষরা কিন্তু আবার বুঝি যে এখন গালি দিচ্ছে, মনে করেন গালি দিচ্ছে, আমার খারাপ লাগে যে হ্যাঁ আমার আমারও তো পরিবার আছে, আমারও তো সন্তান আছে, আমারও তো আত্মীয় স্বজন আছে, তারা ভাবছে যে তুমি তো এটা ডিজার্ভ করো না। এখন ইলিয়াস হোসেনের কাছ থেকে এটা আসলে তো আমরা কেউ আশা করিনি। উনি উনি ভুল জায়গায় হাত দিয়েছেন, কিন্তু ওনার আসলে কোনো জায়গায় হাত দেওয়া উচিত না। আমি কাকে যেন বলছিলাম যে আচ্ছা ইলিয়াস হোসেনরা তো ভবিষ্যতে আরও বড় হবে, আরও গুরুত্বপূর্ণ জায়গায় যাবেন, লিডারশিপে যাবেন, তাহলে এই লোকটার হাতে কি বাংলাদেশের মেয়েরা ভবিষ্যতে নিরাপদ থাকবে?
ধরেন উনি কাউকে ওনার পচাতে হবে, ওনার কথা আমি শুনি নাই, রাইট? ওনার কথা তারেক ভাই শুনেন নাই, এই জন্য কি উনি ভবিষ্যতে আবার মানুষকে এভাবে মানে অন্যায় করবে? আর এরকম মেয়েদেরকে, মেয়েরা কি বাংলাদেশের মেয়েরা ভবিষ্যতে উনি যখন অনেক সিনিয়র লিডার হবেন তখন কি তারা নিরাপদ থাকবে? এটি কিন্তু আমি খুব গভীরভাবে ভেবেছি যে না, বা এই যে নতুন দলটা হলো, এই দলটা দিয়ে কি বাংলাদেশের মানুষের উপকার হবে? ভেবে দেখেন, মানুষের উপকার আসবে? যারা নিজেরা সৎ না, আপনি ধরেন আপনি নিজে মানুষ হিসেবেই সৎ না, আপনি মিথ্যা কথা বলেন, সুবিধা অনুযায়ী একজনকে আপনি মেরে ফেলতে পারেন, আবার সুবিধা হলে আপনি মিথ্যাভাবে একজনকে হিরো বানাতে পারেন। আপনার হাতে কি দেশের রাজনীতি কখনো মানে নিরাপদ থাকবে? না, নিরাপদ থাকে না। তো ওই জায়গাটা খুব ডিস্টার্বিং। জানি না ওনারা কি করবেন, তবে আমরা আমাদের দৃষ্টি সজাগ রাখবো ডেফিনেটলি, যেহেতু তারেক ভাইও তো দমে যাওয়ার মানুষ না, আর আমিও মোটামুটি আপনাদের দোয়ায় এখনো পর্যন্ত ভয়ভীতি একটু কম পাই। ওনারা যদি কোনো ধরনের দেশবিরোধী কাজে লিপ্ত হন, যে দাঙ্গা লাগানো, জাতীয়, দেখবেন আপনারা খেয়াল রাখবেন, জাতীয় সঙ্গীত চাই না বা পরিবর্তন করতে চাই, এই ইস্যুতে এই দল নামে কিনা, আপনারা আপনাদের মাধ্যমে সমগ্র দেশবাসীর কাছে আমি বলছি, ইলিয়াস হোসেন এবং পিনাকি দ্বারা পরিচালিত যে কোনো যে কোনো দল, যে কোনো গোষ্ঠী খেয়াল রাখবে যাতে কোনো ধরনের দাঙ্গা সৃষ্টি করা, হিন্দু মুসলিম দাঙ্গা বলেন বা অতি মানে একটা বানানো ইস্যু নিয়ে দাঙ্গা লাগাই কিনা জাতীয় সঙ্গীত নিয়ে, আপনারা খেয়াল রাখবেন এবং প্রতিহত করবেন।